আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল শিফা মেডিকেল online থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ক্রিম। এই ক্রিমটার নাম হলো Lorix cream। এই ক্রিমটা অপসনিন কোম্পানি তৈরি করে থাকে। এই ক্রিমটা মাত্র 30 গ্রাম ওজনের হয়ে থাকে। এই ক্রিমটা বাজার মূল্য মাত্র 60 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে ক্রিমটা পেয়ে যাবেন। এই ক্রিমটার কাজ কি? এই ক্রিমটার কাজ হলো স্কার্বি রোগের জন্য খুব ভালো কাজের একটি ক্রিম। যাদের শরীরে চুলকানি জাতীয় সমস্যা হবে, আপনারা এই ক্রিমটি বাজার থেকে কিনে আপনারা ব্যবহার করতে পারেন। ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা ব্যবহার না করলে বুঝবেন না এটা কত একটি ভালো ক্রিম। তাই আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন যে কোনো স্কার্বি রোগের ক্ষেত্রে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সকলকে।